বাংলা প্রেস ক্লাবের আজকে বার্ষিক সাধারণ সভা অত্যন্ত সফলভাবে সম্পূর্ণ হয়েছে। লন্ডনের বাইরের, লন্ডনের নর্থের বার্মিংহামের অনেক সদস্য অংশগ্রহণ করেছেন, প্রায় 130 জনের মতো সদস্য ছিলেন। আমরা আমাদের বার্ষিক সাধারণ সভায় আর্থিক রিপোর্ট পাশ হয়েছে, জেনারেল সেক্রেটারি রিপোর্ট পাশ হয়েছে। আমরা রুটিন ওয়ার্কের বাইরে কুইন মেরি ইউনিভার্সিটিতে যে বিশেষ অনুষ্ঠান করেছি, সাকসেসফুল সামার ট্রিপ করেছি, আমাদের ফুটবল টুর্নামেন্ট হয়েছে, এসব তুলে ধরেছি। একই সাথে আগামীতে যে আমরা কিছু কর্মসূচি পালন করবো, এর মধ্যে প্রধান হচ্ছে আমরা একটি প্রেস ক্লাবের একটি প্রেস্টিজিয়াস মিডিয়া অ্যাওয়ার্ড আমরা ইউকে জুড়ে করতে চাই। আমরা বিভিন্ন জায়গায় যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের স্বীকৃতি দিতে চাই, লন্ডনেরও স্বীকৃতি দিতে চাই এবং এই অ্যাওয়ার্ডে আমরা ইন্ডিপেন্ডেন্ট একটি জাজেস প্যানেল থাকবে, যাতে আমরা নিজেরা নিরপেক্ষভাবে সেরা সাংবাদিক বিভিন্ন শহরে এবং লন্ডনে যারা আছেন তাদের স্বীকৃতি দিতে পারি। সেটি প্রেস ক্লাবের এক্সিকিউটিভ কমিটিতে আলোচনা করে আমরা পলিসিগুলো ঘোষণা করবো এবং সবাইকে এটা জানাবো।
বাংলা প্রেস ক্লাবের আজকের যে এজিএম অত্যন্ত উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এবং বিপুল সংখ্যক সদস্য উপস্থিত ছিলেন, দেশের বিভিন্ন শহর থেকে এসেছেন। এই অনুষ্ঠানে আমরা স্পেশাল যেটা হলো তিনটে অ্যাওয়ার্ড আমরা দিয়েছি। একটা হচ্ছে সর্বোচ্চ সংখ্যক প্রেস কনফারেন্সে উপস্থিত হওয়া এবং প্রেস কনফারেন্স নিউজ কাভারেজের জন্য খালেদ মাসুদ রনি, তাকে আমরা অ্যাওয়ার্ডে ভূষিত করেছি। এবং আমাদের দুইজন এক্সিকিউটিভ কমিটির দুইজন মেম্বার, একজন হচ্ছেন event and facility secretary Rafi Amin এবং নির্বাহী সদস্য ফয়সল মাহমুদ, দুইজন best performance in the EC, অর্থাৎ এক্সিকিউটিভ কমিটিতে তারা বেস্ট পারফরমেন্সের জন্য অ্যাওয়ার্ড পেয়েছেন। তিনজনকেই আমরা কংগ্রেচুলেশন জানাই। এই যে তিনটি অ্যাওয়ার্ড, প্রথমত যে এটা আমি গত টার্মে শুরু করেছিলাম যে highest presence in press conference, press কনফারেন্সে যাতে সাংবাদিকরা আসেন আরও উদ্বুদ্ধ হন। আমি এই অ্যাওয়ার্ড চালুর পর আমরা দেখেছি যে সাংবাদিকদের উপস্থিতি বাড়ছে প্রেস কনফারেন্সে এবং পাশাপাশি best performance in the EC চালুর কারণে আমাদের এক্সিকিউটিভ কমিটিতে নির্বাহী সদস্যরা যারা নেতৃবৃন্দ তারা কাজে উদ্বুদ্ধ হচ্ছেন। আমি আশা করছি যে আগামীতে এই অ্যাওয়ার্ড বিজয়ের জন্য আমাদের সাধারণ সদস্য এবং এক্সিকিউটিভ মেম্বাররা আরও বেশি কাজ করবেন এবং তাদেরকে আমরা অ্যাওয়ার্ডেড করতে পারবো।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের সদস্যদের প্রাণবন্ত উপস্থিতিতে আজকে এজিএম অনুষ্ঠিত হয়ে গেল। আমি ট্রেজারার হিসাবে তিনবারের মতো আজকে আর্থিক রিপোর্ট উপস্থাপন করেছি। আমার কাছে খুব ভালো লেগেছে যে আমাদের সকল মেম্বাররা উৎসাহ নিয়ে খুঁটিনাটি বিষয়ে যে আর্থিক রিপোর্টটা পড়েছেন এবং আমাকে বিভিন্ন প্রশ্ন করেছেন। আমি চেষ্টা করেছি সবগুলার উত্তর দিতে, সবাই সন্তুষ্ট হয়েছেন। আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে যে আমাদের মেম্বাররা খুবই উৎসাহ নিয়ে তারা আগ্রহ প্রকাশ করেছেন যে আমরা যদি ইস্ট লন্ডনে একটি নিজস্ব ভবন ক্রয় করি, এক্ষেত্রে সবার সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং সবাই সহযোগিতা করবেন। আমি আশা করি আমাদের মেম্বাররা আজকে যেভাবে উৎসাহ দেখিয়েছেন, তাদের সেই অংশগ্রহণ যদি থাকে, সহযোগিতা করে, ইনশাল্লাহ আমরা অদূর ভবিষ্যতে ইস্ট লন্ডনে একটি নিজস্ব ভবন করতে পারবো। আমাদের নিয়মিত যে ইনকামের জায়গাটা প্রেস কনফারেন্স, আমাদের বরাবর সেটি সেই জায়গায় রয়েছে। আমরা নিয়মিত প্রেস কনফারেন্সের মাধ্যমে যে প্রেস ক্লাবের ইনকামটা করতে পেরেছি, বিভিন্ন প্রোগ্রামগুলো আমরা স্পন্সরের মাধ্যমে সম্পূর্ণ করতে পেরেছি। এতে আমাদের ক্লাবের কোনো পয়সা খরচ করতে হয় নাই। ভবিষ্যতে এরকম সহযোগিতা থাকলে সবার আমরা সুন্দরভাবে ক্লাবটাকে আরও আরও উন্নতর দিকে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ আপনাদের সবাই।
আজকে যে প্রেস ক্লাব থেকে আমাকে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে এজিএমে সর্বোচ্চ অংশগ্রহণ এবং রিপোর্টিংয়ের কারণে, আমি এজন্য প্রেস ক্লাব কমিটিকে ধন্যবাদ জানাই এবং এই অ্যাওয়ার্ড পেতে যারা আমার পিছনে সহযোগিতা করেছেন বিভিন্নভাবে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই অ্যাওয়ার্ড আমাকে আরও রিপোর্টিং এবং উপস্থিতির জন্য অনুপ্রাণিত করেছে। ভবিষ্যতে আমার এই অ্যাওয়ার্ড দেখে আরও যারা আমার সহপাঠী সহযোদ্ধারা আছেন তারাও অনুপ্রাণিত হবেন এবং এই অ্যাওয়ার্ড যেন প্রেস ক্লাব কন্টিনিউ রাখে এই প্রত্যাশা করি।
ইসি কমিটির আমার সহকর্মীদের কাছে আমার অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, যারা আজকে আমাকে ভোট দিয়ে এই অ্যাওয়ার্ড পেতে সহযোগিতা করেছেন। গত এক বছর বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছি। এর মধ্যে বিশেষ করে খেলাধুলা, পিকনিক, ছোটোখাটো ভুল ত্রুটি ছিল। আশা করি আরও এক বছর এই পদে আমাকে থাকতে হচ্ছে এবং সেই ছোটোখাটো ভুল ত্রুটিগুলো সংশোধন করে আরও কিভাবে সুন্দরভাবে সবাইকে নিয়ে পিকনিক এবং খেলাধুলা আয়োজন করা যায়, অবশ্যই সেই ক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা থাকবে বলে আমি আশা করি।
আসলে আমি খুবই আনন্দিত। ঐতিহ্যবাহী লন্ডন বাংলা প্রেস ক্লাবের সর্বকনিষ্ঠ ইসি মেম্বার হিসাবে বিগত ইলেকশনে আমি নির্বাচিত হয়েছিলাম। সর্বপ্রথম আমি আমার লন্ডন বাংলা প্রেস ক্লাবের সম্মানিত সকল সদস্যের প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা এবং তারা এই সুযোগ আমাকে করে দেয়। আমি লন্ডন বাংলা প্রেস ক্লাবের ইসি কমিটিতে, নির্বাহী কমিটিতে আমি অবদান রাখতে পেরেছি।